প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য নূতন নূতন টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো এওয়াজ দলিল বাতিলকরণ প্রক্রিয়া। কিভাবে এওয়াজ দলিল বাতিলকরণ প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়, কি কি উপায়ে, আমরা এই টোটাল বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বাংলাদেশ সহ বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অলরেডি যেসব দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে আমি আমার এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় এবং সবার আগে আপনি সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে, সেটা আপনার জানার বাইরে থাকবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো এওয়াজ দলিল বাতিলকরণ প্রক্রিয়া। কিভাবে এওয়াজ দলিল বাতিলকরণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়, কি কি নিয়মে, আমরা এই টোটাল প্রসেসটি আপনাদের সামনে আলোচনা করব। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 নং ধারা হতে 41 নং ধারাতে এওয়াজ দলিল বাতিলকরণ সম্পর্কে বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি কোনো দলিল লিখিত চুক্তি অবৈধ বা তার ক্ষতি হবে এরকম মনে হয়, সেক্ষেত্রে সে এই দলিল বাতিল করতে পারবে এবং আদালতে মামলা দায়ের করতে পারবেন। তামাদি আইনের 1908 এর 91 ধারা অনুসারে কোনো দলিল বাতিল করার আগে যখন দলিল সম্পর্কে জানা যাবে যে দলিলটি আপনার ক্ষতি হবে, সেক্ষেত্রে জানার 3 বছরের ভিতরে আপনাকে মামলা করতে হবে, নয়তো মামলা তামাদি হয়ে যাবে, তখন কোনো প্রতিকার পাওয়া যাবে না। সেক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 নং ধারা অনুসারে আপনাকে আদালতে ডিক্লারেশন মামলা দায়ের করতে হবে। যে দলিল বাতিল করবেন সেই দলিল যদি আইন অনুযায়ী রেজিস্ট্রেশন করা হয়ে থাকে তাহলে আদালত থেকে ডিক্টেরেট কপি নিয়ে রেজিস্ট্রারের বরাবর দিলে রেজিস্ট্রার সেই দলিলের নকলে সেটির বিলুপ্তির বিষয়ে লিপিবদ্ধ করবেন। যে ব্যক্তি দলিল বাতিলের জন্য আবেদন করবেন তাকে একটি ফি দিয়ে মামলা করতে হবে। আমরা সেই ফিকে মূলত অ্যাড ভোলেরম ফি বলে থাকি। আমরা জানলাম যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে এওয়াজ বদল দলিল বাতিলকরণ সম্পর্কে 39 নং ধারা হতে 41 নং ধারাতে যে বাতিলকরণ প্রক্রিয়ার টোটাল যে প্রসেসিংটি আছে, আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। অবশ্যই আপনারা ভিডিওটি জানলেন, দেখলেন, কিছু শিখতে পারলেন। অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একজন ব্যক্তি এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে ঠিক আপনার মতো। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান যে আপনি যে বিষয়টি নিয়ে জানতে চাচ্ছেন বা যে বিষয়টি আপনার কাছে অনেক হার্ড মনে হচ্ছে, আপনি ক্লিয়ার হতে পারছেন না, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী ভিডিও আপনার কমেন্ট আকারে নিয়ে আসার জন্য, যাতে আপনি এবং অন্যরাও সেই ভিডিও দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।